নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল ঠান্ডা পড়েছে, মানে এখন ঠান্ডার দিন পড়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগে। সকালবেলা তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। তো ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে, মেয়েকে তো স্কুলে পাঠানো হয়নি, মেয়ে স্কুলে যায়নি, ছেলে স্কুলে যাবে, ছেলে ওই জন্য স্কুলের জন্য রেডি হয়ে গেছে। সকালবেলা রান্না করা হয়নি ভাত, ছেলে বলছে ভাত খাবে না, ও দুধ পাউরুটি ছিল, দুধ পাউরুটি খেয়ে যাবে আর হচ্ছে ম্যাগি টিফিন নিয়ে যাবে। তো সেটাই হচ্ছে দুধ পাউরুটি খাচ্ছে, ছেলে মেয়ে দুজনেই খাচ্ছে। মেয়ে স্কুলে যাবে না, মেয়ে বাড়িতে থাকবে। আর আমরা এদিকে দেখো চিড়ে ভাজছিলাম, তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে চিড়েটা একটু ভেজে নিচ্ছিলাম, চা দিয়ে খাবো। ছেলে এদিকে রেডি হচ্ছে, আমি এদিকে চাটা রেডি করছিলাম। তারপর দেখো ছেলে রেডি হয়ে গেছে, ওকে রেডি টেডি করিয়ে দিয়ে ও টিফিন জলের বোতল সব কিছু রেডি করে দিয়ে ও স্কুলে চলে যাচ্ছে। ওর বাবা ডিউটিতে আছে, তো ও আজকে একাই যাবে। তো ওকে একটু টাটা করে দিলাম। মেয়েও আমার সঙ্গে সঙ্গে বেরোচ্ছে, দাদাকে টাটা করলো। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা মেয়ে একটু ম্যাগি বাকি ছিল, ম্যাগিটা মেয়ে খাবে, মেয়েকে দিচ্ছি। আর আমরা এদিকে চাটা নামিয়ে নিচ্ছি। মা যেহেতু শরীর খারাপ, তোমরা জানো মা এসছে, মা যেহেতু শরীর খারাপ, মাকেও সকাল সকাল উঠতে না করছে আর কি। মাও একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। চা করার পর মাকে ডাকলাম, মা ওঠো চা খাও। তো ওই জন্য দেখো দু কাপ চা করে নিয়েছি, মা এক কাপ আমি এক কাপ। আমার বর তো বাড়িতে নেই, ও ডিউটিতে চলে গেছে। তো এখন আমরাই চা খাবো, মা আর মেয়ে। আমার মেয়ে তো খাচ্ছে, এবং আমরা এদিকে আমি মা মেয়ে চা খাবো, চা আর চিড়ে ভাজা খাবো। চিড়েটা তো আগেই ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছিলে। এখন শুধু চাটা ঢেলে নিচ্ছি কাপে। তারপর এদিকে আমরা মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। তো আমরা ওর বাবা তো ডিউটিতে চলে গেছে, ডিউটিতে আসার সময় এদিকে ডাক্তারের ওখানে ঢুকবে, আর আমাদেরকে ফোন করে দিয়েছে যে তোমরা তাড়াতাড়ি রান্না করে রেডি হয়ে মাকে নিয়ে গাড়িতে করে চলে আসো ওখানে ডাক্তারের কাছে। তো সেই মতোই আমরা রান্না করে রেডি হয়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছি আর কি। গাড়িতে যাওয়ার সময় দেখো আমার মেয়ে, আমি এবং আমার মা, আমরা তিন মা, আমরা দুজন মা এবং আমার মা আর আমি, আমরা দুই মা আর কি।
মা মেয়ে। তো আমরা গাড়িতে করে যাচ্ছি। আমার মেয়ে আবার গাড়িতে উঠতে একদমই পছন্দ করে না। ও মানে সবসময় ছোটোবেলা থেকেও বাইকে করেই যাতায়াত করার অভ্যাস, যদি কোথাও যাই বাইকেই যাই আর কি। তো ওই জন্য ওর হয়তো গাড়িতে ওঠা তো ভালো লাগে না। গাড়িতে উঠলে একদম ওর মুড অফ হয়ে থাকে এবং ও বলে যে ওর পেট ব্যথা করে, গাড়ি থেকে নামবো, জল খাবো, এটা ওটা বায়না করতে থাকে আর কি। এমনি চুপচাপ থাকে, ওর হাসি খুশি যেরকম সবসময় থাকে ওরকমটাও থাকে না। এদিকে গাড়িতে যাওয়ার সময় রাস্তার পাশে যে ভিউটা সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। যেহেতু এখন মানে এটা কিন্তু ব্রিজে, একটা বড় ব্রিজ, সেই ব্রিজে উঠছি। আর দেখো নদী, বড় অনেক বড় নদী আছে। নদীতে দেখো মনে হচ্ছে যেন কুয়াশা কুয়াশা। নদীর পাড়ে ঠান্ডার দিনে এরকমটাই হয়, মনে হয় যেন সব দিকে চারিদিক কুয়াশায় ভরা। আমরা এদিকে নদীটা দেখতে থাকি এবং গাড়িতে ডাক্তারের কাছে যেতে থাকি, যাচ্ছি আর কি। সেই সময় আমি আমার পরিচয়টা দিইনি। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার নাম হচ্ছে রূপালী। আমার চ্যানেল রূপম লাভস্টার। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি আশা রাখছি গত দিনে তোমরা যেভাবে আমার পাশে ছিলে আগামী দিনেও ঠিক সেইভাবে আমার পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে। আমি তোমাদের কাছে এটুকুই চাই। আর যারা নতুন বন্ধু হয়ে আজকে আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করেছে, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগটা, তো প্লিজ আমার পাশে থেকো। আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো। তো আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, তোমাদের সঙ্গে আমি দেখা করবো। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে জানাই গুড নাইট। এটা কিন্তু সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছে ছেলে আর মেয়ে, সেটাও দেখিয়ে দিলাম। টাটা।